হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের সাথে আসছি আজকে একটা সুন্দর ঔষধি গাছ নিয়ে আলাপ আলোচনা করব, কথাবার্তা বলবো আপনাদের জন্য। সেটা নিয়ে কথাবার্তা খুবই গ্রাম বাংলা মানুষের অনেকের উপকার হয় গাছটা। এটা হয়তো অনেকে চিনেন বা অনেকেই চিনেন না। তাই গাছটার নাম হলো লত, অনেকে লত বলে। এটা গ্রাম বাংলার পাওয়া যায় অনেক সময়। এই গাছটা আপনার কি কাজে কি কাজ উপকার হয়, কি জন্য ব্যবহার করা হয়, সেটা নিয়ে আলোচনা করবো। গাছটা আপনার দেখেন, চিনতে পারবেন। এই এই দেখেন গাছটা, দেখছেন? দেখেন গাছটা, এটা হলো লত গাছ। এই লতের ভিতরে আবার দুই প্রকার লত আছে। একটা হলো সাদা লত, এই যে এটা হলো সাদা, দেখেন সাদা দবদবা একবারে, এটা হলো সাদা লত। আর এটা দেখেন কালো, দেখেন কাটাটি কালো কালো দেখা যায়, কালো, ঠিক আছে। এখন সাদা লত, সাদা লত যেটা, এটা আমাদের দরকার নাই, আমাদের দরকার হচ্ছে কালো লত। এটা কি কাজ করে তার জন্য আলাপ আলোচনা করবো, আপনার সাথে শেয়ার করবো বিষয়টা, কথাবার্তা বলবো। আপনাদের খেতে হবে, ধরুন দু তিন হাত পরিমাণ তুলে ছাবাইয়া খেতে হবে। দেখেন আমি কেমন করে খাচ্ছি, এমন করে এমন করে খাওয়ার পরে এক থেকে দুই গ্লাস পানি খেয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের যাদের প্রস্রাবে জ্বালাপোড়া আছে, প্রস্রাবে জ্বালাপোড়া আছে, নিশ্চিত একশো পার্সেন্ট কাজ করবে, খুবই কাজ করবে।